আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি অফার প্রাইজে জিবা বুটিক্স এক্সক্লুসিভ কটন থ্রি পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস সম্পূর্ণ অফার প্রাইজে পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাই দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি না চিনেন এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন, একদম অফার প্রাইজে পেয়ে যাবেন। দেখেন এগুলা আমাদের আগে প্রাইস ছিল 850 টাকা, 850 টাকা ছিল, এখন অফার প্রাইজে দিয়ে দিব মাত্র 750 টাকা। যার যার লাগবে নিয়ে নিবেন, খুবই সুন্দর জিবা বুটিক্স অফার প্রাইস 750 টাকা। দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, কাপড় কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। গলার ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র 750 টাকা অফার প্রাইস জিবা বুটিক। যার যার লাগবে তাড়াতাড়ি নিয়ে নিবেন, একদম সীমিত সময়ের জন্য, অল্প কিছু আছে, শেষ হয়ে গেলে কোনো মার পাইবেন না। এই যে দেখেন এগুলো 850 টাকা থ্রি পিস ছিল, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, মাত্র 750 টাকা। জিবা বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর, লং 47-48 প্লাস, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 750 টাকা। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। দেখেন খুবই সুন্দর ড্রেসগুলো, কাপড় হাতে পাইলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস, মাত্র 750 টাকা। জিবা বুটিক্স কাজ করা কটন থ্রি পিস অফার price মাত্র 750, ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ একদম দেখার মতো, কালারগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটার তিনটা কালার, তিনটা কালার অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন। দেখেন একটু গলার কাজটা দেখছেন কত সুন্দর। অফার প্রাইস, অফার প্রাইস মাত্র 750, মাত্র 750 টাকা। জিবা বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাশাআল্লাহ খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাত্র 750 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে আরেকটা কালার দেখেন কতগুলা কালার, যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 750 টাকা জিবা বুটিক্স অফার প্রাইস। যার যত পিস তাড়াতাড়ি নিয়ে নিবেন, শেষ হয়ে গেলে কোনো পাইবেন না। দেখেন খুবই সুন্দর, মাত্র 750 টাকা। জিবা বুটিক্স কাজ করা কটন থ্রি পিস মাত্র 750। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন আইসা পড়বেন, দোকানে এসে অনেক ডিজাইন, অনেক কালার, অনেক আইটেম আছে, দেখে দেখে নিতে পারবেন। মাত্র 750 টাকা। দেখেন ডিজাইন দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। জিবা বুটিক্স কাজ করা কটন থ্রি পিস অফার price মাত্র 750 টাকা। খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। যার যত পিস লাগে শুধু নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 750 জিবা বুটিক্স অফার প্রাইস কাজ করা থ্রি পিস মাত্র 750 টাকা। দেখেন ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। এগুলো 850 টাকা ছিল, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি, 150 টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি। যার যার লাগবে নিয়ে নেবেন। মাত্র 750 টাকা wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর, লায়ন সিনেমার গলির ভিতরে, একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। না চিনলে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।